দর্শক, আমি হাসান মাহমুদ সেলিম ময়মনসিংহ ফুলবাড়ি থেকে যুক্ত হয়েছি সরাসরি দেখানোর জন্য চ্যানেল টোয়েন্টি ওয়ান নিউজে। আপনাদেরকে একটু অবগতির জন্য জানিয়ে দিচ্ছি যে আপনারা জানেন এগারো তারিখ রাত পৌনে তিনটার দিকে ফুলবাড়িয়া বালুকজানে তেলের পাম্পের সামনে জুলহাস মিয়া নামে এক চালক মধ্যরাতে দুর্বৃত্তরা দুর্বৃত্তরা আগুন দিয়ে তাকে হত্যা করে। তারই প্রতিবাদে ফুলবাড়িতে আজ মানববন্ধন হচ্ছে ফুলবাড়িয়া সাধারণ ছাত্র জনতার উদ্যোগে।
নৃশংস অমানুষে পরিণত হলে একটি ঘুমন্ত ড্রাইভার গাড়িতে থাকা অবস্থায় সেখানে অগ্নি সংযোগ দিতে পারে এবং তাকে জ্বলন্ত অবস্থায় পুড়ে মারতে পারে।
ফুলবাড়িয়ার ইতিহাসে যে জঘন্যতম ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, যে গভীর রাতে একটি গাড়ির ভিতর ঘুমন্ত চালককে আগুন দিয়ে পুড়িয়ে হত্যা করেছে, সুনির্দিষ্ট ভিডিও ফুটেজ থাকা থাকার পরেও এখন পর্যন্ত ফুলবাড়িয়ার প্রশাসন ঘুমিয়ে আছে। ফুলবাড়িয়ার প্রশাসন নানান ভাবে তালবাহানা করে যাচ্ছে। ফুলবাড়িয়ার প্রশাসন নানানভাবে এই খুনিদের সাথে আঘাত করে যাচ্ছে। আজকে খুনিরা ফুলবাড়িয়ার দুর্গম এলাকায় বসে মিটিং করছে।
ফুলবাড়িয়ার প্রশাসনকে বলতে চাই, আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে দুষ্কৃতকারীদের সঠিক দুষ্কৃতকারীদেরকে আপনারা গ্রেপ্তার করবেন, তা না হলে ফুলবাড়িয়ার ছাত্র জনতা নিয়ে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব।
এর খুনের বিচার চাই, আমরা কোনো টাকা পয়সা চাই না, আমার ভাই চাই। আমার প্রশাসনটা আমার বাইরে ফিরে দিচ্ছে না, আমার প্রশাসনটা আমার ভাইয়ের খুনির ভিতরে কে নিকে খুনি গ্রেপ্তারি বাইর করছে না, তারা কে নিকে এখনো মুখ বন্ধ করে রাখছে না। আমার ভাই কেন কবরে, খুনির এখনো কেন বাইরে? প্রশাসনটা এটা নিচ্ছে না, প্রশাসন নাম করে সান্ত্বনা দিচ্ছে, তবু প্রশাসনটা তো আমার ভাইয়ের ভিতরে ফিরে দিল না। আমার ভাই চাই, নাহলে আমার ভাইয়ের খুনের বিচার চাই। চব্বিশ ঘন্টার মধ্যে আমার ভাইয়ের খুনের বিচার চাই। প্রশাসনটা যদি খুনের ফাঁসি যদি না দেয় তাহলে থানা আমরা আন্দোলন চালাবো। প্রশাসনটা কি কি লাগে আমার ভাইয়ের খুনের বিচার করলো না? আমার ভাই কেন কবরে, খুনি কেন এখনো বাইরে ঘুরতেছে? আমার ভাই কেন কবরে, খুনি কেন এখনো বাইরে ঘুরতেছে?